Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর খুব মজায় আছো। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর আমি এখন সকাল সকাল চলে এসেছি নিজের জন্যে এক কাপ গরমা গরম চা বানাতে। এই চা যদি সকালবেলা এক কাপ না পাওয়া যায় তাহলে নিজের মেজাজটাকে ঠিকই করতে পারি না। এই চা যেন একটা বড় ওষুধ, যারা আমার মতন চা খাও তারা তো সবাই জানো।
আমার কিন্তু চা খাওয়া হয়ে গেছে, তো আমি বাসনগুলোকে মেজে নিয়ে চলে এসেছি, যে যার জায়গায় রেখে দেবো। আর মাম্মা ওদিকে উঠে গিয়ে উঁ করে আওয়াজ করছে। দেখো বন্ধুরা, আমি এখন ঘরে চলে এসেছি আর মাম্মা লেপের ভেতর থেকে দেখো কিরম উঁ করে আওয়াজ করছে। ওই দেখো। গুড মর্নিং মাম্মা, Merry Christmas.
Good morning. Merry Christmas.
সবাই বন্ধুদের বলে দাও, জোরে বলো, শুনতেই পাবে না।
Merry Christmas. Merry Christmas.
ওলে বাবালে,
উ
ভালো ঘুমো হয়েছে মাম্মা?
উ
কটা পর্যন্ত ঘুমিয়েছো দেখেছো তুমি?
কোথা?
এখন বাজে ওই সাড়ে নটা, মানে পঁচিশ, আর পাঁচ মিনিট হয়ে গেল, হয়ে যেত তিরিশ। আর ঘুমাবে নাকি? লোককে তো সারা রাত ঘুমাতে দাও না, আর দিয়ে নিজে তো নটা পর্যন্ত ঘুমাও, তাই না?
না। হুম
তোমার মতন যদি আমিও বেবি হতাম কত ভালো হতো, তাই না?
হুম হুম হুম
বেবিদের অনেক সুবিধা, তাই না মাম্মা? তুমি বেবি হয়ে খুশি কতটা বলো, ভালো করে বলো সোনা।
হুম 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 অনেকটা।
অনেকটা খুশি।
হ্যাঁ।
চলো উঠে পড়ো, ব্রাশ করতে হবে বাবা।
না।
ও তো মাম্মা,
কেকটা কোথায় খেয়ে নিয়েছে?
না মাম্মা, কেক এখন কেউ খায়? তুমি ওঠোনি আর কেক কেউ খায়, এটা হতে পারে? তুমি তো আমাদের স্পেশাল, তোমাকে ছাড়া আমরা কিছু করতে পারি? হ্যাঁ, কেউ খায়নি কেক, কেউ খায়নি। আমাদের পুট্টু সোনা এখনো ওঠেনি আর সবাই কেক খেয়ে নেবে। কেউ খাবে না মা, সবাই জানে পুট্টু তো ওই কেকটাকে হ্যাপি বার্থডে করবে, তারপরে তো সবাই খাবে, তাই না মা?
হুম
আজকে কার জন্মদিন জানো মা?
হুম
কার বলো?
যিশু খ্রিস্ট।
যিশু খ্রিস্টের। ঠিক বলেছো, তুমি কি করে জানলে?
দাদাই বলে দিয়েছিল একদিন।
ও দাদা একদিন বলে দিয়েছিল।
হ্যাঁ।
ওলে বাবা, এদিকে তাকাও, তোমার চুলগুলো যেন সজারু হয়ে আছে। তো চলো উঠে মাম্মা, এবার ব্রাশটা করে নেবে বাবা।
হ্যাঁ।
এই নাও মাম্মা, ব্রাশটা নিয়ে নাও। দেখো তোমার জন্য আমি বিছানাতেই নিয়ে চলে এসেছি।
আমার সব কথা শুনবো আজকে।
সত্যি?
হুম।
ও মা,
আজকে কারণ ক্রিসমাস ডে।
ও ক্রিসমাস ডে, ওই জন্য তুমি আমার সব কথা শুনবে?
হ্যাঁ হ্যাঁ, তাই তাই আজকে তো তো জন্মদিন।
জন্মদিন যিশু খ্রিস্টের বলতে হয় মা।
হ্যাঁ, যিশু খ্রিস্ট, যিশু খ্রিস্টের জন্মদিন তো কথা শুনবো, সব কথা শুনবো।
হুম হুম হ্যাঁ সব কথা শুনবে। আচ্ছা এখন তাহলে ব্রাশটা করে নাও বাবা, নেমে এসো খাট দিয়ে নেমে এসে ব্রাশটা করে নাও। শোনো মা।
আমি ঘুরে ঘুরে
এই যে আমার পাগলি সোনা, দেখেছো তোমরা? দাঁত ফাঁকা মায়ের মতন, ওর মায়েরও দাঁত ফাঁকা, ওরও দাঁত ফাঁকা।
আ আ নাচ হয়েছে।
কি হয়েছে বাবা, নতুন দাঁত হয়েছে?
হ্যাঁ, এই দিকটা হয়ে গেছে, এইদিকে বড় হয়ে গেছে, এই দিকটা হয়েছে দেখা
হুম হুম দেখি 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 দেখি। এই দেখো মামার আর একটা দাঁত হয়েছে, লেগে যাবে মা, দেখো ভালো করে দেখো, দেখাই যাচ্ছে না। এই তো একটা দাঁত হয়েছে মাম্মার, একটা দাঁত, এই দেখো নতুন একটা দাঁত হয়েছে। হুম মানুষের কটা দাঁত থাকে জানো শোনা? বলো।
ছত্রিশ।
এ ছত্রিশটা বত্রিশটা, পাগলি। চলো ব্রাশ করে নাও বাবা, ওঠো।
আরে তুমি ভুল বলছো, তুমি ভুল বলছো।
হুম আমি ভুল বলছি? তুমি ঠিক বলছো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক তেত্রিশটাই।
এবার তেত্রিশটা হয়।
হ্যাঁ, না না না, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ছটা।
আচ্ছা আচ্ছা নাও, তুমি ব্রাশটা করে নাও বাবা। আচ্ছা ঠিক আছে, তুমি ব্রাশটা করে নাও বাবা।
তাহলে
আম্মা আজকে বলেছে আমার সব কথা শুনবে, এই যে বসে পড়েছে রোদেতে একটু, আর এবার ব্রাশটা করে নেবে।
ঢঙ্গি মাসি ঢংটা দেখা।
আজকে মাম্মার মুডটা খুবই ভালো আছে। আজকে মনে হচ্ছে সান্টা ক্লজ মাম্মাকে এই আশীর্বাদটাই করে গেছে না মা? যা যে মাম্মা মায়ের সাথে খুব ভালো মানে ব্যবহার করবে।
আর কতগুলো তার, কতগুলো তার।
কি বাবা? হুম স্টার।
হ্যাঁ এই তো,
হুম ঠিক বলেছো।
এই তো পিঙ্ক, আমার পিঙ্ক ভালো লাগে।
হুম নাও নাও নাও, ব্রাশটা করে নাও বাবা।
দেখো মা, একটা একটা কথা বলবো, পিঙ্কের নিচে ব্লু আছে, ব্লু এর নিচে পিঙ্ক।
হ্যাঁ মা। হুম ঠিক বলেছো, নাও নাও ব্রাশ করে নাও বাবা।
জল দিয়েছো?
হুম
আমি না রোজ ব্যাগ জুড়তেই ভুলে যাই, আমার একদিন আমি শিখিয়ে দিয়েছি, আজকে ভুলে গেছি, বড় হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা নাও ব্রাশটা করে নাও তাড়াতাড়ি, নাহলে দাঁতে আবার পোকা হয়ে যাবে মা।
হ্যাঁ, এরকম মাছ।
হ্যাঁ নাও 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 জলদি করো, করিয়ে দেবো মা? আমি করি, এই মাজন পড়ে দাঁড়াও আমি করিয়ে দিচ্ছি, দাও
না
না খেয়ে নাও আস্তে আস্তে, আমি খাইয়ে দিই,
না না, খাতে
খেয়ে নাও মা, খেয়ে নিতে হয়। ভালো মেয়েরা মায়ের কথা শুনে চলে, মাকে অনেক ভালোবাসে, মাকে অনেক ভালোবাসে, তাই না পুট্টু সোনা আমার, আমার চাঁদেরও কণা।
ওমা, তোমার পেছনে পাখি। আ আ
নাও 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 নাও, খেয়ে নাও খেয়ে নাও। এই গরমই করিনি আমি।
আমার cutie pie, cutie pie, cutie pie.
দাও।
Good morning বলো
Good morning,
and merry Christmas.
merry Christmas.
আজকের দিনটা তোমাদের খুব খুব ভালো কাটুক, খুব মজা করে কাটিও, আর আমাদের ভিডিও দেখতে থাকো, আর আমাদেরকে সাপোর্ট করতে থাকো, আমাদের পাশে থেকো, আমাদেরকে এইভাবে ভালোবাসতেই থেকো, তাই না মাম্মা?
হ্যাঁ
আর তোমার কাছে সান্টা ক্লজ কি আশীর্বাদ করেছে বলে দাও।
বলবো আজকে না আমার মায়ের কথা শুনবো।
হ্যাঁ, এইটাই আশীর্বাদ করেছে। আর তুমি কি এখনো কেক খেয়েছো? খাবে তো?
হুম
কে কেক এনেছে বলে দাও।
দাদু দাদাই গ্র্যান্ডফাদার এনেছে।
গ্র্যান্ডফাদার? ও
হ্যাঁ আমার ফাদার তার পয়সা नहीं खर्च करता।
তো চলো আমার পাগলিকে নিয়েই আজকে ব্লগটা স্টার্ট করেছি। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের অনেক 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 ভালো লাগবে।
मेरा पापा पैसा नहीं खर्च करता। मेरे दादा कितने मेरा लिए पैसा खर्च करता है क्या ना।
ও, তুমি আজকে সব কিছু ভাষা বলবে, হিন্দি, ইংলিশ, বেঙ্গলি সব কিছু?
हाँ हाँ ये मेरा ना না হুম ক্রিসমাস।
ও, তো তুমি আজকে পড়তে বসেছো? বসবে না? আজকে কি ছুটি? কিসের ছুটি? ক্রিসমাসের ছুটি?
হ্যাঁ দিদি স্কুলে ছুটি।
ও তাই? আর পড়ার ছুটি থাকলে তো তুমি হেভি আনন্দ থাকো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
মানে পা দুটো উপরে উঠে যায়।
মাথাগুলো নিচে চলে। ये मेरा मम्मा है, मदर।
মাদার
हाँ ये मेरा मम्मा मम्मा है, ये मेरा मदर है। ये ना मुझको बहुत डांटती है।
ডাকতে? আর তোমাকে আমি ভালোবাসি না?
हाँ प्यार करते हो?
ভালোবাসি কি না বলে দাও।
इंग्लिश बोलो,
আমি তোমাকে ভালোবাসি কি না?
प्यार करो।
হুম
तुम प्यार करते हो मुझको?
হুম
हाँ बोलो, हाँ बोलो
আচ্ছা, তো চলো আজকে মা আর মেয়ের পাগলামি চলতেই থাকবে, এখন শেষ হওয়ার কথাই না। তো এখন আমরা যাই, আবার একটু পরে ফিরে আসছি।
ना।
তো বন্ধুরা, মাম্মার সাথে সাথে আজকে কিন্তু আমারও ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। তো দেখলেই অনেকক্ষণ ধরে মাম্মার সাথে গল্প করলাম, মজা করলাম, ওকে খাইয়েও দিলাম। তো আজকে ও পড়তে বসবে না বলেছে, আর আজকে আমি জোরও করলাম না। আজকে একটা ছুটির দিন, আর ওকে জোর করলাম না পড়তে বসার জন্যে, প্রত্যেক দিন তো করে থাকি। তো সেই জন্য দেখো আজকে ওকে আমি এখন বললাম তাহলে তুই আমাকে একটু ভিডিও করে দে, তো ফোনটা ধর। তো মাম্মার আজকে মুডটা তোমরা আগেই বলেছি তোমাদেরকে, ওর মুডটা আজকে খুবই ভালো আছে, জানি না কেন এতটা ভালো থাকে না। যখন স্কুলে যেতে বলি প্যাঁ করে কান্না শুরু করে দেয়, কিন্তু আজকে একদম কাঁদলো না, জানে আজকে স্কুলে যেতে হবে না। তো আমি এখন খাটটা অনেকক্ষণ থেকে অগোছালো রয়েছে, তো সেটাকে আমি ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। তো মাম্মার ছুটি তো কী হয়েছে বন্ধুরা, আমাদের তো আর কাজের কোনো ছুটি নেই, আমাদের যা যা কাজ করতে হয় পরপর কিন্তু সব কিছু করেই যেতে হবে। কারণ ছোটোবেলায় এইসব মজাগুলো পাওয়া যায়, স্কুল ছুটি, পড়া ছুটি, বড় হলে কিন্তু জীবনে আর কোনো ছুটি বলে কোনো গল্প থাকে না। ঠিক বললাম তো?
দেখো এ আমার ঠাম্মি এখানে রান্না করছে, মায়ের কাছ থেকে ফোনটা নিয়ে চলে এসেছি। ঠাম্মি আজকে কি রান্না করছে? মাংস?
না মা, কালকে তো মাংস খেলে দুবার, আবার আজকেও সকালে খেয়েছো। আবার খাও না, মাংস তরকারি আছে তো।
কি খেলো?
আর এখন বাঁধাকপি চচ্চড়ি আর বাটা মাছের ঝাল।
হ্যাঁ, কোথায় বাতা বসে ঝাল?
এই তো এখন এখন মাছের মাছের ঝাল এখন হয়নি, মাছের ঝাল হবে।
কই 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 বাটা মাছ?
আর এই তো মাছ এখন কাঁচা আলু আছে, মাছের ঝাল হবে, টমেটো দিয়ে, আদা রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, মাছ দিয়ে ঝাল, ডিম কড়াই দিয়ে।
মাছের ঝালটা কোথায়?
এখন বাঁধাকপি তরকারি হচ্ছে। দেখাও বাঁধাকপিটা, বাঁধাকপিটা এখন ফুটছে। বলো মাছ ওইটা
দেখি মাছ, তাহলে তো ডিমের তরকারি।
এটা ডিমের তরকারি না, বলো তুমি খাবে, তোমার জন্য এটা।
এটা হলো পালং শাকে কি বলে জানি না।
বাঁধাকপি তরকারি, বাঁধাকপি তরকারি হচ্ছে কড়াই,
এটা আমার ঠাম্মি, আমার কে
কড়াতে বাঁধাকপি তরকারি হচ্ছে। ঠাম্মি বলো।
তুমি বলো।
আমি কড়াতে বাঁধাকপি তরকারি করছি এখন। এখন আমার সোনা মা ভিডিও করছে এই তরকারি রান্নাপত্র কীভাবে কি রান্না হচ্ছে আমার, তাই ভিডিও করছে আমার সোনা মা। সবাই দেখো ভিডিওটা, যদি ভালো হয় কি করো, ও কি like share করবে আপনারা,
লাইক শেয়ার কমেন্ট, like share comment আর comment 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 like share আর কমেন্ট,
comment. ও আমি হচ্ছে জানি, তুমি বলো না।
লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেয় আজকে।
তো বন্ধুরা দেখো আমি এখন পেঁপে কাটতে বসে পড়েছি, আর এটা হলো আমাদের গাছেরই পেঁপে। আর পেঁপের সাইজটা যা বড়, তোমাদের তো আধখানাটা দেখাচ্ছি, আসলে আমার মনে ছিল না, তারপরে মনে পড়লো তোমাদেরকে দেখানো হয়নি। তো তোমরা আধখানাটা দেখেই বুঝতে পারবে পেঁপের সাইজটা কতটা বড়। আর খেতেও কিন্তু এই পেঁপেটা বেশ মিষ্টি, মানে এটা গাছ পাকাই পেঁপে। তো বাবা কালকে পেরে এনেছিল, তো আজকে সকালে আমি এখন কাটতে বসে পড়েছি। আর দেখো কি সুন্দর একদম গাছে পেকে একদম হলুদ হয়ে গেছে। এই গাছে যে কোনো জিনিসই পাকা জিনিস, আম বলো আর পেঁপে বলো, যে কোনো জিনিস গাছে পাকলে তার কিন্তু টেস্ট কিন্তু আরও মানে অনেক বেশি হয়।
এই যে দেখো আমি সব পেঁপেগুলো কেটে নিয়েছি। তো আমি আর মানে আজকে মানে টিফিন করব না, এই পেঁপে খেয়েই পেটটা ভর্তি করে নেবো। দেখতেই পাচ্ছ আমি আলাদা করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। তো এইটাই আমি সকালে খাবো। আর ওই যে ওইগুলো আমি কেটে রেখে দিয়েছি। তো বাবারা এখন ঘরে নেই, তো যখন আসবে বাবা, আমার বর, আমার শাশুড়ি মা, তো শাশুড়ি মাকে এখন গিয়ে রান্নাঘরে দুটুকরো দিয়ে আসবো অবশ্য। তো আরও যেগুলো থাকবে তো সবাই পরে খাওয়া হবে। আর আমি দেখো একটু নুন দিয়ে দিচ্ছি। আমার না নুন দিয়ে পেঁপে খেতে, যে কোনো ফল খেতে, তরমুজ খেতেও খুব ভালো লাগে। কারণ ছোটোবেলায় যখন ধর্মতলার দিকে মা পুজোর সময় মার্কেটিং করতে নিয়ে যেত, তো ওখানে দেখবে ফল কুচিয়ে আর বিট নুন মানে ছড়িয়ে দেয় খেতে, মানে বিক্রি হয়। তো ওইগুলো আমার খেতে খুব ভালো লাগতো, মানে ওখানে যাওয়া মানে ওটা খাওয়া। তো সেই জন্য এখনও সেই অভ্যাসটাই রয়ে গেছে আমার। তো বন্ধুরা আমার কিন্তু পেঁপে কাটাও হয়ে গেছে আর আমার পেঁপে খাওয়াও হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি, কালকে যেই মাংসটা আছে ফ্রিজে ছিল, তো সেইটাই আমি এখন গরম করে দিচ্ছি। তো এইটা দিয়ে আমার বর আর আমার মেয়ে এখন মানে সকালে মুড়িটা খাবে। তো আজকে আমাদের মাংস হচ্ছে না, আমার শাশুড়ি মা একটু আগেই বললো, কারণ কালকে আমাদের মাংস হয়েছিল, তো ওই মাংসই ছিল, ওইটা দিয়ে আজকে মুড়ি খাবে। আর আজকে আমাদের তো তোমরা শুনলেই বাটা মাছের ঝাল আর বাঁধাকপির তরকারি হচ্ছে। তো চলো এখন মাংসটা ভালোভাবে গরম করে মামাকে একটু মুড়ি মাখিয়ে দিই আর বরকে দিয়ে দিই তরকারিটা, ও ওর মতন মুড়ি নিয়ে খেয়ে নেবে। বন্ধুরা আজকে দুপুরে রান্নাবান্না রেডি হয়ে গেছে। আগেও তোমাদের বলেছি, এখনও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাঁধাকপি আর বাঁধাকপি দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে একটা তরকারি হয়েছে, বাটা মাছ, বিনস, আলু দিয়ে একটা তরকারি হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে ফেলি। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি কেক খেতে। যেহেতু আজকে বড়দিন, কেক তো খেতেই হবে। কারা কারা কেক খেয়েছো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এই কেকটা বাবা কালকে রাত্রে এনে রেখেছে, তো মাম্মা না ওপর দিয়ে বাদামগুলো খুঁটে খুঁটে ফেলে দিয়েছে। ও বাদাম খায় না বলে বাদাম খুঁটে ফেলে দেয়। তো মাম্মা বলেছিল কেকটা কাটবে, তো ও কেকটা ঠিকভাবে কাটতে পারছিল না, টুকরো টুকরো করে দিচ্ছিলো বলে আমি ছুরি দিয়ে পাঁচ টুকরো করে কেটে নিলাম, কারণ আমরা বাড়িতে পাঁচজন, তো সেই জন্য। তো চলো আজকের ভিডিওটা এই কেক খেয়েই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও। আর নিত্য নতুন এরকম অনেক ভিডিও দেখতে চাইলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো। নিত্য নতুন অনেক রকমের ভিডিও কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো চলো সবাইকে টাটা, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা সব কিছু দিয়ে এই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাই সাবধানে থেকো। টাটা।